সকালবেলার স্নিগ্ধ পরিবেশে চলে আসলাম ছাদের উপরে সবাই মিলে নাস্তা করার জন্য। তারপরে আমরা বিয়ে বাড়িতে চলে যাব নতুন বউয়ের শপিং দেখার জন্য। শপিং দেখা শেষ করে বাসায় এসে হাতে মেহেদি পরে পরের দিন বিয়ে বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শীতের সকালে শান্ত পরিবেশ, স্নিগ্ধ পরিবেশে সবাই মিলে ছাদে চলে আসছি নাস্তা করার জন্য। ভেবেছিলাম রোদে বসে নাস্তা করব, কিন্তু রোদের তাপ এত বেশি, রোদে বসে খাওয়া গেল না। তাই সবাই মিলে গাছের ছায়ায় চলে আসলাম নাস্তা করার জন্য। এত মজাদার নাস্তা ছিল যে রিনি একদম প্লেট চেটে পুটে পরিষ্কার করে ফেলেছে খেয়ে। নাস্তায় ছিল গরম গরম বোয়া ভাত এবং কয়েক রকমের ভর্তা। নাস্তা এবং দুপুরের খাবার শেষ করে বিকেলবেলা আমরা রওনা হলাম বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। আমি আর রিনি যাচ্ছি, কারণ আমি বাড়িতে এসেই আমাদের বাসায় উঠেছি আর বিয়ে হচ্ছে আমার মেঝোয়াপুর ছেলের বিয়ে। গোধূলি বিকেলে আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে। আমরা যখন যাচ্ছি তখন প্রায় সন্ধ্যা ছুঁই ছুঁই অবস্থা, সূর্য প্রায় ডুবে যাচ্ছে। মেঝোয়াপুর বাসায় যাওয়ার জন্য এমন একটা বড় নদী পার হয়ে আমাদের যেতে হয়। এখানে ট্রলারেও পার হওয়া যায়, তারপরে ফেরিও আছে, ফেরি দিয়েও পার হওয়া যায়। তো দেখতে দেখতে আমরা নদীটা পার হয়ে গেলাম। নদী পার হয়ে চলে আসলাম মেঝো আপার বাসায়, মানে যা যে বাসায় বিয়ে সেই বাসায়। আসার সাথে সাথেই আমাদের নাস্তা দিয়েছে, অনেক রকমের ফ্রুটস দিয়েছিল, পুরি, সিঙ্গারা, পেঁয়াজু, তারপরে চা। চা নাস্তা শেষ করে আমরা বসে পড়লাম শপিং দেখার জন্য। আমি ঢাকা থেকে এসেই আমাদের বাসায় উঠেছি, মানে আমার বাবার বাড়িতে উঠেছি। সেখান থেকে বিয়ে বাড়িতে আসব হলুদের দিন বৃহস্পতিবার। তো আগেই দুই দিন আগে আসলাম শপিং দেখার জন্য। ওদের সাথে আমারও শপিংয়ে যাওয়ার কথা ছিল, আমি সময়ের জন্য শপিংয়ে যেতে পারিনি, তাই ভাগ্নি, ভাগিনা বউ ওরা শপিং করেছে আর আমাকে বলছিল যে আন্টি এসে শপিং দেখে যান, কি কি শপিং করলাম। তো সেজন্য চলে আসলাম। বাচ্চাদের রেখে এসেছি আমাদের বাসায়, আমি আর রিনি আসছি শুধু শপিং দেখার জন্য। তো শপিং দেখছিলাম, গলার সেট, ডাবল সেট ছিল, মাথার টিকলি, হাতের আংটি, চুড়ি সব কিছু ছিল, শাড়ির সাথে ম্যাচিং জুতা, ব্যাগ, শাড়ি সব কিছু ছিল। আর ওদের সাথে আমার শপিংয়ে যাওয়ার কথা ছিল, সময়ের জন্য আমি যেতে পারিনি। আর এই দিকে মেঝো আপাও একা একা সব কিছু করছে, তাই আমি দেখতে চলে আসলাম যে কিভাবে কি হচ্ছে সেটা। যেহেতু দুলাভাই বেঁচে নেই, আপা একা একাই সব কিছু করছে, সেজন্য একটু খোঁজ খবর নেওয়ার জন্য চলে আসছিলাম আমি। আর এটা হচ্ছে হলুদের শাড়ি, মেয়ের জন্য হলুদের যে শাড়ি কেনা হয়েছে এটা হচ্ছে সেই হলুদের শাড়ি। আর বিয়ের লেহেঙ্গা, শাড়ি সব কিছু আগেই পাঠিয়ে দেওয়া হয়েছে, কারণ লেহেঙ্গাটা বানাতে দিতে হবে ওর মাপ অনুযায়ী, সেজন্য ওইগুলো আর দেখতে পারিনি।
নতুন নতুন বিয়ের শপিংগুলো দেখতে ভালোই লাগে। ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে বিয়ের যে শপিং আসে, তারপরে মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে যে শপিং আসে, ওগুলো দেখতে ভালোই লাগে। এটা ছিল মেয়ের হলুদের সেট, আর্টিফিশিয়াল গহনার সেট। তারপরে এটা একটা কি বলে এটাকে আমি জানি না, এটার মধ্যে যে হলুদ রাখা হয়, মেহেদি রাখা হয়, তারপরে প্রদীপ জ্বালানো হয়, সব কিছু ছিল। তো আমাদের এই শপিং দেখতে দেখতেই রাত হয়ে গেছে। মাগরিবের আজানের পরে আমরা এখান থেকে রওনা দিয়েছি। রাতের বেলা ট্রলার পার হওয়াটা একটা টাফ ব্যাপার, তারপরেও আমরা সাহস নিয়ে ট্রলার পার হয়ে চলে আসলাম আমাদের গ্রামের বাজারে। এখান থেকে মেহেদি নিয়ে আমরা এখন বাসায় যাব। বাসায় গিয়ে আমরা মেহেদি পরব। বাসায় এসে রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা মেহেদি দিতে বসে গেলাম। প্রথমেই আমার বড় মেয়ের হাতে মেহেদি দিচ্ছে, আর এত সুন্দর করে ডিজাইন করে মেহেদি দিয়ে দিচ্ছে সেলিব্রেশন উইথ হেনা। আমরা সেলিব্রেশন উইথ হেনার কাছ থেকে মেহেদি দিচ্ছি। এখানে ব্রাইডাল, নন ব্রাইডাল সব ধরনের মেহেদিই দেওয়া হয়। আর যদি কাস্টমাররা নিজেদের পছন্দ অনুযায়ী মেহেদি দিতে চায়, সেই ব্যবস্থাও আছে। সেলিব্রেশন উইথ হেনার কাছ থেকে যদি মেহেদি দিতে চান, তাহলে অবশ্যই ওদের পেজে গিয়ে ইনবক্সে নক করতে হবে এবং অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর এটা হচ্ছে আমার মেহেদির ডিজাইন। সেলিব্রেশন উইথ হেনা পেজটি আমি অবশ্যই মেনশন এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।